নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য সময় হলো 5 সেকেন্ড। ঘাড় আছে মাথা নেই, ভেতরেরটা পেয়ে গেলেই ফেলে দিই, বলো তো কি? উত্তর হলো বোতল। সবাই তোমাকে ছেড়ে গেলেও সে যাবে না ছেড়ে, চেষ্টা করে বলো দেখি উত্তর কে পারে। উত্তর হলো নিজের ছায়া। ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর এরকম মজার ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কুকুর এবং গাছের মধ্যে কী মিল আছে? উত্তর হলো ছাল। কোনটিতে প্রবেশ করা সত্যিই সহজ, কিন্তু সেখান থেকে বের হওয়া সত্যিই কঠিন? উত্তর হলো ঝামেলা। নয়া জামাই গোসল করে, টুপি থাকে মাথার পরে, 100 কলস পানি দাও তবু শুকনা তার গাও। উত্তর হলো কচু পাতা। গাছে নেই পাতায় নেই, ফুলে আছে ফলে আছে, বলুন তো কি? উত্তর হলো লবর্ণ। অর্ধেক শরীর সোনার হলো, কে সে লোক ভেবে বলো। উত্তর হলো আনারস। কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে। উত্তর হলো কাঠের চেয়ার। একজন পুরুষের প্যান্টে আপনি কি খুঁজে পেতে পারেন যা আপনি কখনো একজন মহিলার প্যান্টে পাবেন না? উত্তর হলো পকেট। ছেলেরা তাদের ট্রাউজারে এমন কি রাখে যা তাদের সঙ্গীরা ফুঁ দিতে পছন্দ করে? উত্তর হলো টাকা। আমি সাধারণত প্রায় 6 ইঞ্চি লম্বা, তোমার মুখে আমার দারুণ স্বাদ, কখনো কখনো আমি নোনতা, কিন্তু আমি মাখন সঙ্গে ভালো স্বাদ, আমি কি?
উত্তর হলো কবের উপর ভুট্টা। আমি ছোট এবং কঠিন, কিন্তু গর্ত আমাকে ভালোবাসে, আমি কি? উত্তর হলো একটি চাবি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।